অথবা পৃথিবীর কোনো প্রান্তে অথবা ফিলিস্তিনে, যেখানেই সংবাদকর্মীরা, সাংবাদিকরা সংবাদ পরিবেশনের জন্য তথ্য সংগ্রহ করতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে কোথাও না কোথাও নির্যাতন, হামলার শিকার হচ্ছেন। এদেশের সাধারণ মানুষ, আপনারা জানেন যে আমরা যারা সংবাদকর্মী তারা কোনো অস্ত্র, পিস্তল, ছুরি, চাকু এগুলো নিয়ে ঘুরি না। আমরা কলমের চর্চা করি, জ্ঞানের চর্চা করি। সেই জ্ঞানের এবং কলমের চর্চা করতে গিয়ে দুষ্ট মন্দ লোক যারা থাকেন, যারা সমাজে অপকর্ম করেন, তাদের বিরুদ্ধেই হাতিয়ার হিসেবে এই কলম কিন্তু কাজ করে। এবং সেই কাজ করতে গিয়ে কখনো কখনো আমরা হামলা, অনেক সময় মিথ্যা মামলারও আমরা মুখোমুখি হই। তেমনি ঘটনা বৃহস্পতিবার দৈনিক জনবাণীর প্রকাশক, সম্পাদক সহ বেশ কয়েকজন সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে বর্বরতম নিষ্ঠুরভাবে দশ পনেরো জনের সন্ত্রাসী গোষ্ঠী তারা বাংলা মোটরে হামলা চালিয়েছে। তাদেরকে নির্মমভাবে আঘাত করেছে, তারা আহত হয়েছে, তারা হাসপাতালে গিয়ে তাদেরকে চিকিৎসা নিতে হয়েছে। এই ঘটনায় সংবাদপত্রটির পক্ষ থেকে মামলা করা হলেও এখন পর্যন্ত অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, নাম কা ওয়াস্তে লোক দেখানোর জন্যে, শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্যে একজন মাত্র ব্যক্তিকে সেখানে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানতে চাই যে সেখানে প্রকাশ্যে তাদের উপর পনেরো বিশ জনের সন্ত্রাসী দল যেখানে হামলা করলো, সেখানে কেন একজনকেই শুধুমাত্র গ্রেপ্তার করা হলো? নেপথ্যের কারিগর কারা? এর মাস্টার মাইন্ড কারা? কারা নির্দেশদাতা? কারা এই নিরীহ সাংবাদিকদের উপর হামলা করেছিলেন? তাদের সবাইকে কেন এখন পর্যন্ত আইনের আওতায় আনা হলো না? এতে করে কি মেসেজ যায় জাতির কাছে? এতে করে এই যে বিচারহীনতার সংস্কৃতি, যেটি আমার মাঠের আরেকজন সহযোদ্ধা কেরানীগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি আবু জাফর ভাই বলছিলেন, বিচারহীনতার সংস্কৃতি, ধীরে ধীরে আমরা কি তবে বিচারহীনতার সংস্কৃতির দিকে যাচ্ছি?
জুলাই বিপ্লবে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন হয়েছিল, সেখানে যে ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল, আইনের শাসনের প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল, আজকে সেগুলো কোথায়? আমরা তার বিন্দুমাত্র কোনো কিছু দেখতে পাচ্ছি না। তাই আমরা সংবিধানে যেখানে সংবাদপত্রের স্বাধীনতার কথা উল্লেখ রয়েছে, চারটি স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ, আজকে আমরা কি দেখতে পাচ্ছি? তার উপর হামলা মানে রাষ্ট্রের উপর হামলা। কিন্তু রাষ্ট্র এ বিষয়ে নীরব কেন? আমাদের প্রশ্ন যে কেন রাষ্ট্র নীরব থাকবে? কেন প্রশাসন নীরব থাকবে? কেন দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে না? আমরা আশা করব আজকের এই মানববন্ধন থেকে দ্রুত যারা দোষী তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং হচ্ছে গিয়ে আগামী দিনের সংগ্রামে উপস্থিত থাকবার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।